মিষ্টি মিডিয়া হৃদয়ে সুতিবর চেতনায় বাংলাদেশ লাইক দিন শেয়ার করুন সাবস্ক্রাইব করুন

আমি কাকে খুঁজতে গিয়ে আমি কাকে ধরে ফেলেছি তুমি ভারী দুষ্ট হয়েছে তাই না এখন যদি কেউ দেখে ফেলতো তাহলে আমার কি হতো বারে আমার কি হতো আমার চোখ তো বাদাই ছিল আমার চোখ তো বাদাই ছিল তুমি বিশ্বাস করো রেখা মদন চোখ বেঁধে দিয়ে বলল এবার ধর তো এসে আমি তোমাকে ধরে ফেলেছি যাক তুমি তো মদনের মতো আমার অতি আপনজন তোমার আপনজন হতে আমার বয়েই গেছে আরে আরে রাগ করছ কেন রাগ করব না কি করব আমি চলে যাই ছেড়ে দাও আপন আমার আপনজন হলে সেদিন তুমি স্কুলে আমার ভর্তি ফি দিয়েছিলে কেন আমি চলে যাই ছেড়ে দাও